গঠিত মহাকর্ষীয় টানে আবদ্ধ একটি জগৎ। গ্যালাক্সি শব্দটির উৎস গ্রিক গালাক্সিয়াস শব্দ, যার আক্ষরিক অর্থ দুধালো। আকারগত দিক থেকে ছায়াপথগুলি বামনাকৃতি থেকে দানবাকৃতি পর্যন্ত হতে পারে। প্রতিটি ছায়াপথই তার ভরকেন্দ্রটির চারিদিকে আবর্তনশীল। দৃশ্যগত অঙ্গসংস্থান অনুযায়ী ছায়াপথগুলিকে উপবৃত্তাকার, সর্পিল বা অনিয়তাকার, এই তিন শ্রেণীতে ভাগ করা হয়। মনে করা হয় যে অনেক ছায়াপথের কেন্দ্রেই অতিবৃহৎ কৃষ্ণগহ্বর অবস্থিত। আকাশগঙ্গা ছায়াপথের কেন্দ্রীয় কৃষ্ণগহ্বরটি ধনু এ নামে পরিচিত। এটি সূর্য অপেক্ষা চল্লিশ লক্ষ গুণ অধিক ভরযুক্ত। দুই হাজার ষোলো সালের মার্চ মাসের হিসেব অনুযায়ী পর্যবেক্ষিত ছায়াপথগুলির মধ্যে প্রাচীনতম ও সর্বাপেক্ষা দূরবর্তী ছায়াপথটি হল এগারো। পৃথিবী থেকে এটির সমসঞ্চরণশীল দূরত্ব হল তিন হাজার দুইশো কোটি আলোকবর্ষ এবং মহাবিস্ফোরণের মাত্র চল্লিশ কোটি বছর পরেও এটির অস্তিত্ব ছিল বলে জানা যায়। দুই হাজার একুশ সালে নাসার নিউ হোরাইজন স্পেস প্রোবের তথ্য ব্যবহার করে জানা যায় যে কুড়ি হাজার কোটি ছায়াপথের অস্তিত্ব রয়েছে। উল্লেখ্য, দুই হাজার ষোলো সালের একটি পরিগণনা অনুযায়ী মনে করা হয়েছিল পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্বে দুই লাখ কোটি বা ততোধিক ছায়াপথ রয়েছে এবং সর্বসমেত তারা রয়েছে আনুমানিক এক গুণ দশ। অধিকাংশ ছায়াপথেরই ব্যাস এক হাজার থেকে একশো শূন্য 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 পারসেকের মধ্যে এবং এগুলির পারস্পরিক দূরত্ব দশ লক্ষ পারসেকেরও বেশি। উদাহরণস্বরূপ, আকাশগঙ্গা ছায়াপথের ব্যাস অন্তত ত্রিশ হাজার পারসেক এবং এটির নিকটবর্তী বৃহৎ প্রতিবেশী অ্যান্ড্রোমিডা ছায়াপথের থেকে এটির দূরত্ব সাতশো আশি শূন্য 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 পারসেক। ছায়াপথগুলির মধ্যবর্তী মহাকাশ পূর্ণ হয়ে রয়েছে একটি পাতলা গ্যাস দ্বারা। এটির গড় ঘনত্ব প্রতি ঘনমিটারে এক পরমাণু অপেক্ষাও কম। অধিকাংশ ছায়াপথই মহাকর্ষীয় টানে গুচ্ছ, স্তবক ও মহাস্তবকে বিন্যস্ত। আকাশগঙ্গা ছায়াপথ হল স্থানীয় গুচ্ছের অংশ, যেটিতে প্রাধান্য বিস্তার করে রয়েছে আকাশগঙ্গা ও অ্যান্ড্রোমিডা ছায়াপথ। এই গুচ্ছটি কন্যা মহাস্তবকের অংশ। বৃহত্তর পরিসরে এই সংযোগগুলি সাধারণভাবে বিন্যস্ত হয়ে আস্তর ও সূত্রে, যাকে ঘিরে থাকে অপরিমেয় শূন্যতা। স্থানীয় গুচ্ছ ও কন্যা মহাস্তবক দুই ল্যানিয়াকেয়া নামে অনেকটা বড় এক মহাজাগতিক গঠনের অংশ। উৎপত্তি। ছায়াপথ শব্দটি ইংরেজি গ্যালাক্সি শব্দের প্রতিশব্দ হিসেবে বাংলায় ব্যবহৃত হয়। গ্যালাক্সি শব্দটি গ্রিক গালাসাইস শব্দ থেকে উদ্ভূত। আমাদের সৌরজগৎ যে ছায়াপথে অবস্থিত তার গ্রিক নাম দেয়া হয়েছিল গালাসাইস, যার অর্থ কাইক্লস গ্যালাকটিকস বা দুধালো বৃত্তপথ। পরবর্তীকালে এই নামটিকেই ছায়াপথের সাধারণ নাম হিসেবে গ্রহণ করা হয়েছে। গ্রিক পুরাণ অনুসারে জিউস তার সন্তান শিশু হারকিউলিসকে একজন মরণশীল নারীর সাহায্যে হেরার বুকে স্থাপন করেন।
তখন হেরা ঘুমন্ত ছিল। জিউসের উদ্দেশ্য ছিল, হারকিউলিস যেন হেরার বুকের স্বর্গীয় স্তন্য পান করার মাধ্যমে অমরত্ব লাভ করতে পারে। স্তন্যপানের সময় হেরার ঘুম ভেঙে যায় এবং সে দেখে যে সে একটি অচেনা শিশুর সেবা করছে। সে শিশুটিকে ঠেলে দেয়, যার ফলে তার স্তন থেকে দুধের একটি ক্ষীণ ধারা রাতের আকাশে ছড়িয়ে পড়ে। আর এ থেকেই সৃষ্টি হয় দুধালো বৃত্তপথের। আগে বেশ কিছু মহাজাগতিক বস্তুকে কুণ্ডলিত নীহারিকা নামে অভিহিত করা হতো, কিন্তু জ্যোতির্বিজ্ঞানীরা দেখেন যে সেগুলো প্রকৃতপক্ষে প্রচুর তারার সমন্বয়ে গঠিত। একে ঘিরে গড়ে উঠে দ্বীপ মহাবিশ্ব তত্ত্ব। কিন্তু পরবর্তীকালে বিজ্ঞানীরা বুঝতে পারেন যে এর নামকরণ ভুল হয়েছে, কারণ প্রকৃত মহাবিশ্ব এর অন্তর্ভুক্ত সকল বস্তুরই সামষ্টিক নাম। তাই এর পর থেকে এ ধরনের তারার সমষ্টিকে সাধারণভাবে গ্যালাক্সি বা ছায়াপথ নামে অভিহিত করা হতে থাকে। ছায়াপথ গবেষণার ইতিহাস। পারস্যদেশীয় জ্যোতির্বিজ্ঞানী আল সুফি সর্বপ্রথম কুণ্ডলাকার ছায়াপথের বর্ণনা করেন। তার বর্ণনাটি ছিল ধ্রুবমাতা মণ্ডলের একটি ছায়াপথের। ষোলশো দশ সালে গ্যালিলিও গ্যালিলি একটি দূরবীক্ষণ যন্ত্র দ্বারা রাতের আকাশে আকাশগঙ্গা ছায়াপথ পর্যবেক্ষণ করেন, যা তখন আকাশে আলোর একটি উজ্জ্বল ব্যান্ড হিসেবে পরিচিত ছিল। তিনি দেখেন যে এটি অসংখ্য ক্ষীণ আলোকবিশিষ্ট তারার সমন্বয়ে গঠিত। সতেরোশো পঞ্চান্ন সালে ইমানুয়েল কান্ট টমাস রাইটকৃত প্রাচীন একটি গবেষণা উপর ভিত্তি করে কিছু ছবি আঁকার সময় উল্লেখ করেন যে ছায়াপথ অনেকগুলো তারার সমন্বয়ে গঠিত একটি ঘূর্ণায়মান জ্যোতিষ্ক হতে পারে, আর এতে অবস্থিত তারাগুলো মহাকর্ষ বলের মাধ্যমে একীভূত হয়ে থাকে। এর সাথে সৌরজগতের তুলনা করা যেতে পারে, যদিও ছায়াপথসমূহে তা একটি সুবৃহৎ পরিসরে থাকে। তার এই অনুমিতিটি কি সঠিক ছিল? এছাড়াও কান্ট বলেছিলেন, রাতের আকাশে দৃশ্যমান নীহারিকাগুলো পৃথক পৃথক ছায়াপথ হতে পারে। তার এই শেষোক্ত ধারণাটি অবশ্য বর্তমানকালে ভুল প্রমাণিত হয়েছে। আসলে নীহারিকা ও ছায়াপথ ভিন্ন দুটি বস্তু। সতেরোশো আশি সালে ফরাসি জ্যোতির্বিজ্ঞানী চার্লস মেসিয়ার একটি তালিকা প্রণয়ন করেন যাতে বত্রিশটি ছায়াপথ অন্তর্ভুক্ত ছিল। সেই ছায়াপথগুলোকে বর্তমানে মেসিয়ার সংখ্যা দ্বারা চিহ্নিত করা হয়। যেমন ধ্রুবমাতা মণ্ডলের মেসিয়ার সংখ্যা হল এম একত্রিশ। মেসিয়ার প্রকৃতপক্ষে একশো নয়টি উজ্জ্বলতম নীহারিকার তালিকা করেছিলেন। পরবর্তীকালে উইলিয়াম হার্শেল তা পরিবর্ধন করে পাঁচ হাজার নীহারিকার তালিকা প্রণয়ন করেন। যা হোক, মেসিয়ারের তালিকায় বত্রিশটি ছায়াপথের নাম ছিল, কিন্তু ছায়াপথ ও নীহারিকার মধ্যে পার্থক্য জানা না থাকায় সম্ভবত সেগুলো আলাদা করা সম্ভব হয়নি। সতেরোশো পঁচাশি সালে ইংরেজ জ্যোতির্বিজ্ঞানী স্যার উইলিয়াম হার্শেল প্রথম আকাশগঙ্গা ছায়াপথের আকৃতি সম্বন্ধে একটি ধারণা দেওয়ার চেষ্টা করেন। এর জন্য তিনি আকাশের বিভিন্ন অঞ্চলে দৃশ্যমান তারার সংখ্যা গণনা করেন। পরবর্তীকালে উইলিয়াম হার্শেল পাঁচ হাজার নীহারিকার একটি তালিকা তৈরি করেছিলেন যাতে তার বোন স্যার ক্যারোলিন হার্শেল এবং ছেলে স্যার জন হার্শেল সহায়তা করে। এই তালিকায় অনেকগুলো ছায়াপথ অন্তর্ভুক্ত হয়।
আঠারোশো পঁয়তাল্লিশ সালে লর্ড রোস একটি নতুন দূরবীক্ষণ যন্ত্র গঠন করেন যা দ্বারা প্রথম উপবৃত্তাকার ও কুণ্ডলাকার নীহারিকার মধ্যে পার্থক্য প্রমাণ করেন। এর পাশাপাশি তিনি নীহারিকাগুলোর মধ্যে পৃথক পৃথক আলোর উৎস চিহ্নিত করতে সমর্থ হন। পৃথিবীর নিকটবর্তী কয়েকটি ছায়াপথের নাম। আকাশগঙ্গা, দূরত্ব শূন্য দশমিক দুই সাত লাখ আলোকবর্ষ। স্যাজিটারিয়াস ড্রফ স্ফিরোইডাল গ্যালাক্সি, দশমিক নয় সাত লাখ আলোকবর্ষ। স্মল ম্যাজেলানিক ক্লাউড, দূরত্ব দুই দশমিক শূন্য ছয় লাখ আলোকবর্ষ। আরশা মাইনর ড্রফ, দূরত্ব দুই দশমিক শূন্য ছয় লাখ আলোকবর্ষ। ড্রাকো ড্রফ, দূরত্ব দুই দশমিক পাঁচ আট লাখ আলোকবর্ষ। এনজিসি দুই হাজার চারশো উনিশ, দূরত্ব দুই দশমিক সাত পাঁচ লাখ আলোকবর্ষ। সেক্সটেন্স ড্রফ এসপিএস, দূরত্ব দুই দশমিক আট এক লাখ আলোকবর্ষ। স্কাল্পচার ড্রফ, দূরত্ব দুই দশমিক আট সাত লাখ আলোকবর্ষ। আরশা মেজর এক ড্রফ, দূরত্ব তিন দশমিক তিন শূন্য লাখ আলোকবর্ষ। কারিনা ড্রফ, দূরত্ব তিন দশমিক তিন শূন্য লাখ আলোকবর্ষ। ফরনেক্স ড্রফ, দূরত্ব চার দশমিক ছয় শূন্য লাখ আলোকবর্ষ। লিও দুই ড্রফ, দূরত্ব সাত দশমিক শূন্য এক লাখ আলোকবর্ষ। লিও এক ড্রফ, দূরত্ব আট দশমিক দুই শূন্য লাখ আলোকবর্ষ। লিওটি ড্রফ, দূরত্ব তেরো দশমিক সাত শূন্য লাখ আলোকবর্ষ। ফিনিক্স ড্রফ গ্যালাক্সি, দূরত্ব চৌদ্দ দশমিক চার শূন্য লাখ আলোকবর্ষ। বার্নার্ডস গ্যালাক্সি, দূরত্ব ষোলো দশমিক তিন শূন্য লাখ আলোকবর্ষ। এমজিসি এক, দূরত্ব কুড়ি দশমিক শূন্য শূন্য লাখ আলোকবর্ষ।